ভাই বোনের কথা জিজ্ঞেস করা লাগবে না।
আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
নাম কি?
ভাইয়া তানিয়া বলছি।
হ্যাঁ, তানিয়া।
তানিয়া। হুম।
তানিয়া আপু, বাসা কে কে আছে আপনার?
বর্তমানে বাবা মা আছে, বাবা রিক্সা চালায়।
বাবা মা আছে।
হুম, বাবা রিক্সা চালায়।
প্রতিবেদন কেন আসছেন?
ভাই জীবন সঙ্গী পাওয়ার জন্য আছি, যে একটা লাইফ জীবন কেমন জীবন সঙ্গী চাচ্ছি, সারা জীবনের লাইফ পার্টনার যে আমার আপন হয়ে থাকবে, যে আমার পাশে এসে দাঁড়াবে, আমি সেই রকম মানুষ চাচ্ছি।
কেমন জীবনসঙ্গী চাচ্ছেন? পাশে বাড়ি কোথায় আপনার?
ভাই দেশে ভাই সিংড়া, এখন ঢাকায় থাকি।
ঢাকা থাকেন।
হুম।
এখন প্রতিবেদনে আসছেন, কেমন ছেলে পছন্দ বা কেমন ছেলে হলে আপনার সাথে মানাবে?
এখন যেই রকম হোক, যে আমার এক জায়গায় বিয়ে হয়েছিল ভাই, বিয়ে হয়েছিল, বিয়ের 3 মাস পরে আমার ডিভোর্স হয়ে গেছে।
বুঝেছিল।
বাপ মার পছন্দ মতো আমি বিয়ে বইছিলাম, বিয়ের 3 মাস পরে আমার ডিভোর্স হয়েছে যৌতুকের খাতিরেই। তো ভাই আমার সবকিছু জেনে শুনা যে আমার পাশে এসে দাঁড়াবে, আমার আপন করে নিবে, আমি তারাই চাই।
এখন এই যে প্রতিবেদনে আসছেন, আপনি দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। এখন কেউ যদি বিয়ে করতে চায় বয়স্ক মানুষ, বলবেন?
এখন বয়স্ক হোক জোয়ান হোক, যে আমার ভাগ্য আসবে, যে আমার সবকিছু জেনে শুনে যে আমার পাশে থাকবে, আমি তার পাশেই থাকতে চাই।
তার পাশে থাকবেন। এখন তাহলে আপনি
এখন ভাই যে প্রতিবেদনে যে কত কত মানুষ আছে, যে বউ মারা যায়, বউ চলে যায়, এইরকম হইলে আর কি আমার একটু সুবিধা হইতো, ভালো হইতো আর কি, এরকম হইলে ভালো হইতো।
ভালো হয়, এরকম হলে ভালো হয়।
হুম।
কেউ যদি যোগাযোগ করতে চায় আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ভাই আমার নাম্বার আছে ভাই, আপনার সাথে সাথে আমি নাম্বারটা বলবো, আপনার সাথে সাথে বলি।
নাম্বারটা বলে দেন। আপনি মুখস্থ নাই?
না, আপনার সাথে সাথে বলি।
আপনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চান, ফোন নাম্বারটা দিতেছে, এই নাম্বারটায় যোগাযোগ করলে ফোনে পাবেন।
এই যে ভাই।
আপুর সাথে যারা যোগাযোগ করতে চান, ফোন নাম্বারটা বলছি 01312546807। এটা আপনার নাম্বার।
হুম।
নাম্বারটা আরেকবার বলছি 01312546807। এটা আপনার নাম্বার, সবসময় খোলা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক কেউ যদি যোগাযোগ করতে চান, ফোন নাম্বারটিতে যোগাযোগ করবেন।